মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের হাসি উল্লাস মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের হাসি উল্লাস একদিন মরতে হবে একদিন মরতে হবে হতেই হবে লাস মাঝে মাঝে মনে কিসের আনন্দ কিসের হাসি উল্লাস মা বাবা ভাইব আছে যাত সাজন মা বাবা ভাইব আছে যাত সজন সব কিছু ছেড়ে কোথায় হবে অসবাস মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ তো হাসি উল্লাস একদিন মরতে হবে একদিন মরতে হবে মতেই হবে লা যত জানি না হবে কি মাপ ওরি যত জানি না হবে কি মাপ শেষ বিচার দিনে সবই হবে প্রকার মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের তো হাসি